নির্মাণাধীন ফ্ল্যাট নাকি রেডি ফ্ল্যাট, কোনটি আপনার জন্য সেরা? কিন্তু সাবধান, একটা ভুল সিদ্ধান্তে আপনার লাখ লাখ টাকা আটকে যেতে পারে।
তাই ফ্ল্যাট কেনার আগে এই পাঁচটি বিষয় মাথায় রাখুন। প্রথমত, যে ডেভেলপার থেকে কিনছেন তাদের রেকর্ড দেখুন, রিহ্যাব মেম্বার কিনা, আগে কি টাইম মতো ফ্ল্যাট হস্তান্তর করেছে। দ্বিতীয়ত, ফ্ল্যাটের জমি ও বিল্ডিংয়ের অনুমোদন আছে কিনা যাচাই করুন। জমির খতিয়ান দলিল যাচাই না করে এক টাকাও দেবেন না।
তৃতীয়ত, নকশা ও আয়তন মিলিয়ে নিন, বিজ্ঞাপনের চেয়ে কম না হয় যেন। চতুর্থত, লোন নিলে মাসিক কিস্তি এবং টিআইএন প্রস্তুত রাখুন, টিআইএন ছাড়া রেজিস্ট্রি হবে না। পঞ্চমত, রেডি ফ্ল্যাট কিনলে দামে বেশি, কিন্তু ঝুঁকি কম। নির্মাণাধীন নিলে দাম কম, কিন্তু হস্তান্তর দেরি হতে পারে। সুতরাং নিরাপদ বিনিয়োগে সঠিক ফ্ল্যাট বাছাই করুন, ভবিষ্যৎকে সুরক্ষিত রাখুন।